আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এতটা সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর চেয়ে বেশি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মার নেই যে শোকরা করে করে বুঝেন না কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদেরকেও বলছি